জামও নাই, লোকও নাই। কালকে আসছে, আজকে মতো যাইতেই পারি নাই।
এখন লোকজন নাই ভাই, রাস্তাও ফাঁকা, লোকজনও ফাঁকা, ব্যবসা বাণিজ্যই নাই।
বসে রয়েছে এসে সেরে।
ব্যবসার কি অবস্থা?
রাস্তাঘাটে যানজট নাই, একদম ক্লিয়ার।
ফাঁকা রোড, ফাঁকা গাড়ি, ভাড়া কয় না, তেলের টেয়া হয় না। এইভাবে যে বইরা যায়, তেলও কিনতে পারবো না। দুদিন ধরে বইরা রয়েছি, খাওয়ানোটা নাই কারো কাছে, যাত্রী নাই। যাইতে পারলে সে খাওয়ানোটা থাকবো, যাইতে পারতাছি না, যাত্রী নাই। আর যাত্রী তাও দুই চারটা আছে, ভাড়া কয় না। যে ভাড়া কয় এই ভাড়া গেলে তেলের টাকা হবে না। এই পরিস্থিতি। আমার নাম সুজন, কাজ করে যে মোটর গাড়ি সুপারভাইজার।
কি কাজ করেন?
স্যার, যা খুব যানজট, যাত্রী কম, যে 200-250 টাকার বস জামালপুর পড়তেছে, লোক নাই।
তাহলে কি ব্যবসা ভালো না খারাপ?
ব্যবসা খুব খারাপ বস। আগামী বছরে ব্যবসা খুব ভালো ছিল, এই বছরে ব্যবসা খুব খারাপ।
কি মনে হয় কেন এই অবস্থা?
কেন বুঝেন, এটা বলতে পারবো না। যাত্রীদের কাছে টাকা পয়সা আছে নাকি, ব্যবসা বাণিজ্য ভালো কিনা, টাগর ব্যবসা বাণিজ্য ভালো হলে আমাদের ব্যবসা বাণিজ্য ভালো হয়।
সকাল থেকে একবারে।
সকাল থেকে একবারই ফাঁকা, কোনো টাকায় 5টা 7টা করে লোক নিয়ে নিয়ে চলে যাচ্ছে, একবারই ফাঁকা।